হ্যালো দাদা, কেমন আছেন?
ভালো আছি।
এটা হচ্ছে আমাদের, কি নামটা বলে দে ভাই, Celebrity মানুষ, ইনস্টাগ্রামে প্রায় লাখ লাখ ফলোয়ার।
this. এই যে মারা ঝাপটা চালাচ্ছিস কেন লাউডা?
ভাই হিস্ট্রি একটু কম মার ভাই, লাইভ হচ্ছে,
এরকম বলে আমার ইনসাল্ট করবি আমার
লাইভ হচ্ছে ভাই, লাইভ। এই জায়গাটার নাম তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করো। দেখো সামনে মাঠ। ভাই আবার দিনটা খারাপ করে দিল বুঝলি। এই দেখো সারাদিন ইনস্টাগ্রামে পড়ে থাকে, তাহলে বলবো না ইনস্টাগ্রামে ভাইরাল, ভাইরাল ছেলে, ভাইরাল ছেলে। কেউ দেখো আমাদের ভাইরাল দাদা। হ্যালো ভাইরাল দাদা, কেমন আছো?
আচ্ছা সব আচ্ছা।
আচ্ছা আমরা হিন্দুস্তানি নয়, তুই হিন্দিতে কথা বলছিস কেন?
আমি সব ভাষা মারাঠি গুজরাটি বলবো।
হ্যাঁ কর।
ওই বউটার সঙ্গে একটা ছবি তুলে নি। আচ্ছা আচ্ছা, আসতে পারে, আসতে পারে বউটার সঙ্গে একটা ছবি তুলে।
হ্যাঁ না, আমার ফোনে হবে না, আমি লাইভ করছি। লিলুয়া
নিজের বোঝে কেউ এভাবে মারে, ওরা বউটারা মারলো এরকম ভাবে। হ্যাঁ,
ভাই ঢুকে দিয়ে চলে গেল লোকটা, কিছু বললি না?
বউ। হুম,
ঢুকে দিয়ে চলে গেল, কিছু বললি না?
ওর মাকে ফেলে দেবো বলে আমরা রাস্তায়।
কোথায় কোথায় বলছিস, কি সব বলছিস ভাই?
কেন ভাই, মাকে রাস্তা ফেলে দেবো?
ব্রিজ দিয়ে উঠবি?
না রে ভাই, মা তো না রে, আমি হাঁটতে পারবো না, আমার ফোসকা পড়ে গেছে।
ব্রিজ দিয়ে চল,
না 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 না, আমি
তোকে আমি হাঁটাবো, চল। তোকে এখানে ফেলে দেবো ভাই।
যাবো না।
উঠবি তো আমার সাথে একদিনই। কি
ভালো লাগে না, ব্রিজে অন্যদিন দেখা হবে।
কিসে?
আমি তোকে ব্রিজের ভিডিও পাঠিয়ে দেবো, ওই ভিডিওটা দেখবি। নাহলে লাইভে যেটা ছিল ওই ভিডিওটা এখানে
চলো আমাদের সরস্বতী পুজোর স্পেশাল ব্লগটা আছে না, ওই ব্লগটাও তো সেরা ছিল, মানে লাইফটা। এটা আমাদের এক্স্যাক্টলি হচ্ছে কি বলে এটাকে, এই জায়গাটাকে রেলওয়ের যে বল না কলোনি ফলনি বা কিছু একটা, কি বলে বল না?
হুম, Rail station.
আরে রেল স্টেশন তো ওই দিকে, এইটাকে কি বলে এই চত্বরটাকে বল না ভাই। জিজ্ঞাসা কর, কেউ আমাদেরকে 100 টাকা খাওয়াবে কি বল, অনলাইন পেমেন্ট করে বল, জিজ্ঞাসা কর। আমাদের টাকা নেই এখন, টাকা থাকলে ভাই খাওয়াতাম তোকে।
দাদা আমি কি দাদা একটা হেভি কথা বলি, আমি এটা হেভি বলবো।
কি বলছিস দে দে আমি দেখবো।
মাস
হাই দাদা, কোথায় যাচ্ছ? ভাই আমাদের স্টেশনে এই তোমার কিছু রিলস ভিডিও বানিয়েছিলাম। তো গাইস দেখো কিছু কাপেল, তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি দেখো, দেখে নিয়েছো কিছু কাপেল। ভাই ফোনটা 2 মিনিটের জন্য দে, 3 মিনিটে আমি তোকে দিয়ে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া,
ফোনটা 2 মিনিট দে, আমি 3 মিনিটে দিচ্ছি, দে না, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি। খুব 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 দরকারি কাজ আছে, খুব দরকারি কাজ।
কি কি না দেখা, মেয়ের সঙ্গে কথা বলছি ভাব।
দেখ। ও আচ্ছা, হ্যাঁ ভাই, আমরা একটু যে স্টেশন আছে না, কি বলবো, আমাদের যে রেলওয়ে স্টেশন, তো রেলওয়ে স্টেশনের দিকে যাচ্ছি।
আমার মুখটা সত্যি হাসি লাগে, সবাইকে হাসি দিতে ভালোবাসি, তো
তো আমরা গেছিলাম এক্স্যাক্টলি তোমার কি বলবো এই দিকে গেছিলাম, তো এক্স্যাক্টলি এখন এইদিকে যাচ্ছি।
আমাকে এই জন্যই কাজ সবাইকে হাসাবি, সবাইকে হাসাবি, নিজে কষ্ট হবে কিন্তু সবাইকে হাসাবি। আমি হাসানোর জন্যই গেছি।
আসলে আমরা কিছু রিলস তৈরি করার জন্য গেছিলাম আমার বন্ধুদের সাথে, একটা বন্ধুর সাথে, মানে বলতে পারো ওরই রিলস বানাচ্ছিলাম।
আগার ये जुर्म है তো ये जुर्म
বাট তোমরা সবাই জানো আমি রিলস করতে পছন্দ করি না, তো এই জন্য ওকে রিলস করে দিচ্ছিলাম। তো এই যে আমাদের সেলিব্রিটি, একটু দেখিয়ে দাও, মুখটা দেখিয়ে দাও সেলিব্রিটি। এই যে এর জন্য রিলস করতে গেছিলাম।
হুই বদনাম হুই।
তো চা বন্ধ ভালো হ্যাঁ ভাই, আমরা ভালো আছি। এখন বলো তোমরা কেমন আছো? আর এরকম লাইভ দেখো তোমরা আমাদের কি বলবো স্টেশন চত্বর দেখো কিছুটা জায়গা।
সুইমিং পুলে চান করতে চলে আসো, কত মাছ
এই যে ওই মাছ কি
বলছে না, মাছ
কম মাছ আছে রে, কিন্তু আমরা মাছ ধরি না, সেটা বড় কথা না।
বহুত মাছ আছে।
কারণ বড় কথা হচ্ছে আমরা মাছ ধরতেই পারি না, এটাই বড় কথা।
আমরা মাছ খাই।
তুই মাছ খাস, বাট আমি তো মাছ খাই না। বল। এই দেখো কিছু লেডিস আসছে, ভালো করে দেখে নাও। যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে সাথে থাকো।
এখানে ডুপ্লিকেট করবি।
আমিও ভালো আছি। আচ্ছা ভাই ঠিক আছে, তোমাদের কিছু আমাদের স্টেশনের কিছুটা দেখাবো। তো সামনে জিআরপি আছে, জানি না কতটা কি ভিডিও করতে দেবে, তাও চেষ্টা করছি।
বহুত মাছ,
হ্যাঁ কি বলছিস?
বহুত মাছ
কোথায় কোথায়
জেনে
ড্রেনে মাছ থাকবে না তোর বাড়িতে মাছ থাকবে? তো গাইস দেখতে পারলে আমার সামনে দিয়ে জিআরপি দুটো বেরোলো, জানি না কোনো কারণ নিশ্চয়ই আছে।
তো
তো চলো তোমাদের আমাদের এখানে স্টেশনটা দেখানো যাক।
দেখা না।
ঝর্ণা ঝর্ণা এতে যাই না না ভুলে যাচ্ছি দাদা। আরে বল না, নামটা বল না। এ চল একটু কোথাও থেকে ঘুরে আসবি, চল না, তোকে আমি ঘুরিয়ে আনছি, চ শেওড়াফুলি যাবো, চ চল তোকে আমি ঘুরিয়ে আনবো, আমি টাকা খরচা করছি, চ চল টিকিট কাটবো, চ অনলাইনে কাটবো, চ।
ঝর্ণাতলা ওর নাই রে, আমি যা।
আরে আমি নিয়ে যাবো, তোর ভাই নিয়ে যাবে, তোর ভাই নিয়ে যাবে, তুই চল এখন আমার সাথে যাবি, তুই আমার সাথে যাবি, তুই আমার সাথে যাবি, আমি যাই না, তুই আমার সাথে যাবি, আমি যাই না ভাই, তোর জন্য আমি ভিডিও করার জন্য আমি এসেছি।
আরে বাড়া অন্যদিন যাবো, আমার আরে বাড়া আমাকে বাড়া এখন যেতে হবে রে, আমি এখন যাবো না ভাই, বিশ্বাস কর আমি এখন যাবো না, আমি এখন যাবো না, আমার এখন যাওয়া বিলাডিংয়ে যাবো রে ভাই, বিশ্বাস কর ভাই, বিশ্বাস কর তোর দিবি ভাই, বিশ্বাস কর আমাকে এখন বিলাডিংয়ে যেতে হবে ভাই, আজকে যাবো না, অন্যদিন ভাই।
শোন শোন, তোর সাথে আগে শোন, আমার কথাটা শোন, আগে আগে আমার কথা, আমার আগে কথাটা তো শোন,
এ ভাই দেখ, আমি আজকে যাবো না ভাই, প্লিজ ভাই, আমি আজকে যাবোই না, আমি আজকে যাবো না,
আমার কথাটা তো শোন, বাচ্চাদের মতন কেন করছিস
আমি আমি আজকে যাবো না ভাই, আজকে আমি আমি বাচ্চা, আজকে যাবো না ভাই, বাচ্চা ছেড়ে দেবো আমি আজকে যাবো না ভাই, প্লিজ আমাকে ছেড়ে দিস, আমি আজকে যাবোই না।
ছেলে, আমার কথা শোন। আজকে তোর ভিডিও করে দেওয়ার জন্য আমি খেয়ে দিয়ে দৌড়েছি, জিজ্ঞাসা করবি, তুই বাড়িতে জিজ্ঞাসা করবি,
আমিও তো আমি কি শুয়ে দিয়ে এসছি না
তুই খেয়ে তাও রেস্ট নিয়ে এসছিস, আর আমি খেয়ে তোর বাড়ি গেছি, তোকে ডেকেছি, মানে তুই বাইরে ছিলি, তোকে নিয়েছি।
বাবা, খেয়ে পিছন ফাঁকা করতে গেছি।
তো গাইস এটা আমাদের স্টেশন, লিলুয়া স্টেশন। স্টেশনের নাম হচ্ছে লিলুয়া, মানে হাওড়া, হাওড়ার পরেই হচ্ছে লিলুয়া, তারপরে হচ্ছে বেলুড়, বালি।
I going to Liluah.
তো
এটা আমার বাবা স্টেশন।
তোর বাবা স্টেশন, এটা তোর বাবা তৈরি করেছিল ভাই। ফার্স্ট ভিডিওটা ওখান থেকে করেছিলাম না বন্ধুরা, ওইখান দিয়ে ভিডিও করেছিলাম। ভাই চল না ভাই, চল চল না, চল না, আরে বহুত ইচ্ছা করছে, চল চল, তোকে খাওয়াবো, চল তোকে খাওয়াবো, তোকে খাওয়াবো।
বলিস না ভাই, আমার প্লিজ আজকে বলিস না, আজকে বলিস না ভাই, প্লিজ প্লিজ ভাই আজকে বলিস না, প্লিজ না ভাই, আমি খাবো না, প্লিজ আজকে বলিস না, প্লিজ ভাই আজকে বলিস না প্লিজ। আমি এখান থেকে গিয়ে বাড়া হেঁটে হেঁটে এলাম, বিলাডিং যেতে হবে
চল
নাই রে, বিশ্বাস কর প্লিজ, বিশ্বাস কর ভাই, বিশ্বাস কর।
10 মিনিটই লাগবে। তাহলে চল সামনের স্টেশন দিয়ে ঘুরে আসছি, চল চল।
ধর আরে পাগল জন্য আমার 5টার সময় যেতে হবে।
কংগ্রাচুলেশন দাদা ফর 600 ফ্যামিলি মেম্বার হয়েছে, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ ভাই,
Thank you বলে ছোট করবি
মোস্ট welcome. আর কিছু বলবি না ভাই?
শরীর খাবে না তোর গরম বাদে কোথাও করছে।
হ্যাঁ ভাই চল, শেওড়াফুলি লোকাল ঢুকেছে, চল ভাই।
আজকে আমি কোথাও যাবো না, লিলুয়া থেকে বাড়ি।
তাহলে চল একটু স্টেশন দিয়ে ঘুরে আসি, এই স্টেশন দিয়ে ঘুরে আসি, এই স্টেশন, হ্যাঁ
আরে ভাই 5:30 বেজে গেছে, একটু মাথায় রাখ ভাই।
চল এই স্টেশনটা দিয়ে ঘুরি, চল লিলুয়া স্টেশনটাতে একটু চক্কর মারি। এটা আমাদের টিকিট কাউন্টার। কিরে যাবি? যাবি ভাই?
হয়ে গেল ঘোরা।
ইংল্যান্ড স্টেশন ঘোরা হয়ে গেল।
তোকে টিকিট কাউন্টার ঘুরতে বলিনি।
তাই খাবি?
খাওয়াবি তো খাওয়াবো বিরিয়ানি। এইভাবে বলি,
হ্যাঁ,
এটিএম এ টাকা তুলতে হবে। চল টাকা, এটিএম কার্ডটা দে না। ওম নমঃ শিবায়। এ দীপ, দীপ
একটু খাবার জল দিন ভাই, বহুত জল দিন।
জল দিচ্ছি,
খাবার পরে গার্গেল।
সাইকেলে যাবি তো?
এখন কি আমার বাড়িতে থাকবি নাকি তোর বাড়ি যাবি গিয়ে?
আমি তোর বাড়িতেই যাবো, তোর বাড়িতে একটুখানি থাকবো।
ততক্ষণ মানে ভিডিওটা বানাবি।
ভিডিও এডিট করবো দুটো, তোর রিলসটা এডিট করবো, তোর ভিডিও রিলস এডিট করবো।
তিনটে বানানো আছে।
আর কালকে সকালে মর্নিংয়ের জন্য আবার ভিডিও এডিট করবো। কারণ আমি রাত 12টা অবধি ভাই জেগে ভিডিও করতে পারবো না, মাথা আমার ব্যথা করছে।
হ্যাঁ না রে ভাই, রাতের লড়াই করিস।
কেন বলতো, আজকে সকালে উঠে ভাই মর্নিংয়ে যা খেটেছি না ভাই, কেউ খাটবে না।
জলটা দে বাড়া আগে, মানে মরে যাবো
নে ব্যাগ দিয়ে বার করে নে ভাই, ব্যাগ দিয়ে বার করে নে।
মরে।
সাইকেল কিন্তু তুই চালাবি। হ্যাঁ আমি
হ্যাঁ ভাই দেখ ভাই, আমার দেখ পায়ে ফোসকা পড়ে গেছে ভাই, দেখ কি দেখ, এই দেখ দেখা, এটা দেখা, আমি যাচ্ছি ফোসকা
ভাই দাদা ঘুড়ি ওড়াবো।
এই বালের জুতোটা পরে, এই বালের জুতোটা পরে দেখ, দেখ একটু দেখা না, দেখ।
আবার আমি ওড়াবো? তোর জন্য আমি ঠোকা খেয়ে যাচ্ছি, টোটো উড়িয়ে দিত এখনই আমাকে। চলো কাকা, একবার হাতের মধ্যে দিতে যাচ্ছিলি আমার।
শালা ওখানে ফেললাম আমি ওর গায়ে ভাই, যদি ধাক্কা মারতে
তো গাইস চলো যাওয়া যাক। একদিন লাইভ হচ্ছে, একদিন ব্লগে আসবে, কি ঠিক তো ভাই? এই যে ভিডিওটা করছি এটার কথা বলছি, আজ লাইভ হচ্ছে তো, একদিন এটা ব্লগে আসবে। শুধু শুধু একটু সাপোর্ট চাই, শুধু সাপোর্ট,
সবাই সাপোর্ট করে দিও আমার বন্ধুটাকে, ঠিক আছে?
চ্যানেলটাকে সাপোর্ট করো।
আমাকে তো সাপোর্ট করে দিও বাড়িতে এসে। তোমরা আমাদের সাপোর্ট করো, আমি তোমাদের ভবিষ্যৎ দেখবো।
না আমি না, আমায় তোমরা রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো।
না এই ছেলে, এই ভিডিওটা যা ছেলেদের জন্য, তোমরা আমাদের রক্ত দাও, আমি তোমাদের মেয়ে দেবো। নাকি দাদা?
এটা উল্টো কথাটা, পুরো উল্টো। ও আচ্ছা, কি বলেছে? হাই দাদা, কোথায় যাচ্ছ? আচ্ছা দাদা ভালো আছো দাদা?
কে সবই তো একজনই করেছে অন্যজন
হুম হুম আমিও ভালো আছি। কংগ্রাচুলেশন দাদা ফর
সাইকেল এখানে
সাইকেল। সাইকেল ভাই রিসেন্ট আজকে আমার 600 টাকা চলে গেল ভোগে।
কি করে
এই এ সামনে
এত সুন্দর কাজ করেছে, সাইকেল চলে গেছে।
600 টাকা নিয়ে নিয়েছে ভাই। কিছুটা চালা না, তুই ধর লাইফ।
এখন আমি ধরলাম লাইভ, ও সাইকেল চালাবে, আমাদের R15। চলো।
পাই।
হ্যাঁ
তো চলো দেখি না, বক বক করে যাওয়া যায়।
এই যে আমার বন্ধু এখন সাইকেল চালাচ্ছে, ঠিক আছে। এই দেখো কচি মাল, আমার আবার গার্লফ্রেন্ড ফোন করেছে।
দেখ কটা বাজে, দেখ
হ্যাঁ বল। এই তো লিলুয়া দিয়ে বাড়ি যাচ্ছি কেন?
ওই স্টেশন দিয়ে বাড়ি যাচ্ছি।
লিলুয়া দিয়ে বাড়ি যাচ্ছি কেন? লিলুয়া
বল না স্টেশন।
এই ভিডিও করতে কেন? না রে, কোথায়? আমরা লিলুয়া ছবি ফবি তুলে নিলাম। এমনি আর কোথায়? এমনি বিলাডিঙি যাবো, বিলাডিঙি সাইকেল করে, সাইকেলটা নিয়ে আয়।
বিরাটিং কি করতে যাবি?
হ্যাঁ হ্যাঁ, আরে বিলাডিঙিতে বললাম সকালবেলা যাবো, সকালবেলা যাইনি।
কি করতে যাবি? কি করতে?
তো
কাকা একটু দেখে চালাও।
তোর চাদর দিতে যাবো,
এক্ষুনি আমাকে ঠুকে দিচ্ছিল।
কানা ছোড়া টোটো হল আবার ধার দাঁড়িয়ে দেয়।
যাই হোক ভাই, এখন ঠুকে দিচ্ছিল। দেখতে ওদিকে রাস্তা ফাঁকা, তো চেপে যাই, আমার দিকেই চেপে দিয়েছে।
একজনই লাইভে আছে,
একটুখানি চেপে দিস.
একজনই লাইভে আছে। কাকা তোমার কি কোমর বাঁকা নাকি? বাড়া সিধা ভাই চালাতে পারো না নাকি? না
করিস না, করে লাইভে আছিস, লাইভে আছিস, করিস না। ও তো বাড়িতে না। এ ওইটা কি ছিল?
আমাদের লিলুয়ার তালবাগান ঢুকছি সবে।
এ ভাই ওইটার নাম কি ছিল? ওইটা বলছিল না, গাড়িতে কি নোংরামি করবেন না, অসভ্যতা না কি একটা বলতো না? বল না ওটা কি ছিল?
বলছিল এই যে ভোলে বাবার মন্দির, সবাই প্রণাম করে না।
ওম নমঃ শিবায়।
হ্যাঁ নমস্কার বলবো। এটা আমাদের জলের ট্যাঙ্ক,
বট এটাকে বলা হয় লিলুয়াই বলা যায়।
এটা তো তাল বাগান।
তাল বাগান,
হ্যাঁ তাল বাগান,
তাল গাছ,
তাল বাগান।
তাল বাগান।
হুম, এই লিচু বাগান বলে। এখন কি দেখতে হবে? একটা লিচু গাছ আছে, যাই দেখতে হবে তুই।
হ্যাঁ আমি লাগিয়ে আসবো তো কালকে।
হ্যাঁ আজকে ওয়েদারটা ভালো আছে, আবার খারাপও আছে।
মেলার সামনে যাবি?
মেলা নাই, মেলা শেষ হয়ে গেছে।
রে বা 15 দিন আর কদিন হলো?
ভাগ সালা।
ওই আসলে আজকে আমার সকালবেলায় ফোন করলো যে তুই মেলায় যাবি? আমি বললাম হ্যাঁ যাবো, বৃহস্পতিবার তো আজকে, তাহলে ওদের মেলা যাওয়ার কথা আছে।
ভাবি
এই আমার একটা বন্ধুর বার্থডে হয়, কোন দিকে যাবো? বার্থডেতে অলরেডি কালকে টাকা দিয়ে দিই, 200 টাকা করে দিয়েছে। বন্ধুরা বলে 200 করে দে, আর 220 টাকা দিলাম, 20 টাকা ওদেরকে দিয়ে দিলাম।
20 টাকা কি অ্যাডভান্স?
না 20 টাকা বলছে ভাই দে না ভাই খাবো, মানে বুঝতে পারছিস কি খেতে চাইছিল। ধর ভাই তোরা, ঠিক আছে এদেরকে দান করে দাও। এবার করে ওরা বলছে 2 টাকা, না না ভিখারিদেরকে দান করেছিস দান না। তারপরে ঠিক আছে দে,
এটা আমাদের লিলুয়া এলাকা।
অনলাইনে পেমেন্ট করেছি, আমার অনলাইনে অল্প টাকা পড়েছে,
বটতলা ঢুকছি, বটতলা বাজার ঢুকছি এখন, ঢুকিনি এখনো, ঢুকছি।
মানে মিডিল রেঞ্জে আছে।
হ্যাঁ মিডিলে আছে, মাঝখানে বীজখান।
লিলুয়া থেকে এর দূরত্ব কত? 10 কিলোমিটার হবেও না।
উত্তর পাড়ার ছেলে আমি, না আমি চক পাড়ার ছেলে আমি।
চকপাড়া এসে দেখো কেমন জায়গা না ভাই,
হ্যাঁ
সব থেকে ভাই আমাদের এইসব জায়গা তো সেরা ভাই উত্তরপাড়া বেস্ট ভাই। আমাদের উত্তরপাড়া নয় ভাই, আমার ভাই আমার ওই দুটো জায়গায় যদি আমার বাড়ি থাকতো না,
বাহ, এসব বলে লাইন।
সব বলে গাবেল রাস্তার মধ্যে
হ্যাঁ হাজবেন্ড এই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডটা গালের মেকআপটা তুলে আর গার্লফ্রেন্ডটা দেখছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি পানি। ও ভাই
আজকে কারেন্টটা ঠিক আছে না চুলের?
হ্যাঁ
আজকে চুলের কারেন্টটা ঠিক আছে না?
একদম ঝটকা, আমারই ঝটকা খেয়ে গেছে। আরে চুলটা কেটেছি এত পুরো বোঝা যাচ্ছে না।
আজকে চুলের কারেন্টটা ঠিক আছে একদম। হ্যাঁ
ভাই ক্যাম্পা খাবি?
চলো
ক্যাম্পা কোলা, তো দুটো ক্যাম্পা দাও,
এখন ট্যাম্পা গোলা খেতে গেছি। কি কোলা? এই যে এটা হচ্ছে আমাদের আইসক্রিমের দোকান, এটা হচ্ছে মোটা কাকা।
ক্যাম্পা কোলা। এ ভাই মেরা পাস পয়সা কি বল সবুজটা
সবুজটা দেবে, সবুজটা, সবুজ সাথী, সবুজ সাথী।
ওই পয়সা দেখা।
এই নাও, এই যে 20 টাকা টেম্পো, সবুজ সাথী, সবুজ সাথী আসছে, 20 টাকা যাচ্ছে।
এই হ্যাঁ, এই যে সবাই দেখে নাও টেম্পো।
আমাকে একটা দে। বস বস বস, কোথায় কি খাবি?
আমি যেতে খাই,
নিচেতে খাবি? তাহলে তুই সাইকেল চালা, আমি খাবো না নাকি?
তুই তো বললি কোথায় গিয়ে খাবি।
চল তাহলে একসাথে খাবো, একা একা খেতে নেই,
একা একা
খেতে নেই, দিনটা খারাপ যায়। আমি শুনি
আগার ये जुर्म है तो ये जुर्म।
দেখা, এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে শোনা। আরে আমাকে দেখাস না, আমাকে দেখাতে হবে না, সোজা দেখা, ওদিকে দেখা। তো বন্ধুরা আমি ভেবেছি একটা নতুন চ্যানেল খোলার কথা, তো ভাবছি কি বলে
উড়ি বাবা,
এখানে না, এদিকে দে না, এদিকে দে না, ক্যামেরাটা এদিকে দে, এদিকে দে। তো ভেবেছি বং পাগল পোলার মতো করে একটা চ্যানেলের নাম রাখবো, ওটা গিয়েও সবাই সাবস্ক্রাইব করবে, বেশ ফানি ভিডিও পেয়ে যাবে, সব ধরনের ফানি ভিডিও, একটু হাসিটা একটু বেশি থাকবে, আর দেখবে হাসতে হাসতে মরে না যায়। তো এটাই আর কি
উরে বাবা রে।
তো আমাদের বেঙ্গল রাস্তা রাস্তা দেখা পুরো গর্ত। তো আমরা বটতলায় ফাইনালি ঢুকে গেছি। পুরোনো স্কুল ওদিকে দেখিয়ে দে।
পুরনো স্কুল, এটা বটতলা বাজার, এদিকে আমরা যাচ্ছি। ওরে বাপরে,
তো আমি তো আরো সব থেকে বড় ভালো ড্রাইভার না রে, অ্যাক্সিডেন্ট করতে করতে ওই মুমেন্টে আমি অ্যাক্সিডেন্ট ছাড়া চলে যাবো চলে। হ্যাঁ সত্যি ভাই, তখন আমার টোটোওয়ালাটা যেভাবে নিল না, মিডল রেঞ্জে একবার টেনে নিল, চাপলো। এবার ভিডিওটা দেখবি লাইভটা,
তুই ভাই ব্রেক মারছিস না নাকি বলতো ভাই?
তুই একবার লাইভটা দেখবি তাহলে বুঝে যাবি। পুরো আমাকে ব্রেকটা মেরে চাপলো, আমি স্টার্ট করে ঘুরিয়ে নিলাম মুমেন্টে, নাহলে লেগে যেত।
সব বাচ্চারা খেলাধুলা করছে।
খেলা শেখা, এখানে প্র্যাকটিস হয়। একসময় আমি এখানে প্র্যাকটিস করেছি।
এই এখন কোনো লাইভে নেই।
ভিডিওটা তো কন্টিনিউ কর,
ওরে বাবা, ইয়ে আমার ফাটিয়ে দিবি আজকে, তোর সাইকেলে মারা জীবনে বলবো না।
কালকে এটা বোঝা যাবে। আজকে
আজকে দিন নেশা করা ছেড়ে দেবো ফাইনালি।
তুই নেশা করতি কবে?
আচ্ছা হ্যাঁ, নেশা করতাম না,
করতি কবে? না আমি তো জানতাম না।
মানে খনি হলে তো নেশা করতাম।
বাট ভাই আমার তো কোনো নেশাতে একদম নট বলে নেশার বলবো না, নেশার চক্করে পড়বো না ভাই।
চক্করে পড়বো না, নেশার চক্করে পড়বো।
আমি তো ভাই নেশার চক্করেই পড়বো না। নেশা, নেশা জাতীয় বা দ্রব্য জাতীয় কি করবো
একটু দাঁড়াবি?
ভাই তো আমি নিজে চলে যাবে, কি হবে? মিলুনি দিয়ে যাবি নাকি?
হুম, তাই তো।
হ্যাঁ হ্যাঁ, তুই কোথায় যাবি বলছিলি?
ব্লাড।
চ ওখানে পৌঁছে দিবি। কতক্ষণ লাগবে? আসলে তুই বল, ব্লাডিংতে গিয়ে কি করবি?
আরে তো যাচ্ছে এখানে চাদর দিতে।
তাহলে চল, আমিও যাবো, আমিও যাবো।
হ্যাঁ তো চ।
ঘরে বসে বসে কি মুখ ভাই, পাড়া পুরোটাই খেয়ে নিল শালা। আমি খাবো কখন?
তুই কালকে রাতে খেয়েছিস।
আমি তো ভাই খাবো একবার ঘট ঘট করে সব, তারপরে ঘট ঘট করে ওপরে যাবো।
মাউন্টেন ডিউ, डर की आगे जीत है।
डर के आगे जीत है, डरने का नहीं है रे बाबा।
अरे डरने का नहीं रे बाबा, डर के सामने अरे बाबा। দুজন লাইভ আছে। এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমার ছোটবেলার সঙ্গী মিলন স্কুল। আমি ছোটবেলায় স্কুলে পড়তাম।
এই স্কুলে আমি
প্রচুর কাহিনী আছে, প্রচুর কাহিনী আমার স্কুলে।
এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স এখানে আমার তোর কতগুলো জি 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 মানে কি বলে ওটাকে?
হ্যাঁ, প্রচুর কাহিনীও আছে। এই খানকির ছেলে
আরে বল না, আরে জিএম এর ফুল ফর্মটাকে বল না, আরেকটা কি ফর্ম বল না, বল না, আমি ভুলে যাচ্ছি, ভুলে যাচ্ছি।
গার্লফ্রেন্ড
না না, আরেকটা আছে, গার্লফ্রেন্ড না, আরেকটা আছে।
গালে মশা
হাট বাড়া, বল না।
আগার।
এ মাথা আমার চেটে খেয়ে নেবে বাড়া।
আমাদের বাড়ির তিন রাস্তার মোড়ে চলে এসেছি।
এবার একটুখানি ভিডিওটা পায়ে ঢুকেছে তো একটু নর্মাল ঢুকতে হয়,
এই যে ভেজন ভেজন শুরু করে দিয়েছে,
ভ্যাজ ভ্যাজ তৃণমূলে, তাই তো?
এই শুয়োরের মতো চোখ লাগানো।
তো গাইস, এটা আমার বন্ধুর বাড়ি। হাম শেষ, হাম খতম।
ধর মনাকে ফোন করি,
লাইটটা বন্ধ কর, লাইটটা বন্ধ কর।
লাইট নেই, দাঁড়া মনাকে ফোন।
আজকে এই অবধি, টাটা, বাই বাই। উফ, আর পারছি না কন্টিনিউ করতে বন্ধুরা।